যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, আমি হইলাম পথচারী পাখির দেওয়ানা। আর বুড়িমার কাছে যাই আমার দয়াল নবী হাজির হয়ে গেল। দয়াল নবী হাজির হয়ে যায় বলতেছে, ও বুড়িমা আমার, কি আপনার অবস্থা? এবার বুড়িমা বলতেছে, কে আপনি? এবার আমার দয়াল নবীর চোখ দিয়া টপ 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 করিয়া পানি পড়ে। এবার আমার দয়াল নবী কান্দে আর কয়, বুড়িমা, আমার পরিচয় তুমি জানবানি? বলে, হ্যাঁ, একটু বলো, তোমার পরিচয় আমি শুনব। বলে, ও বুড়িমা, আমার মাও নাই, আমার বাবাও নাই। ও বুড়িমা, যে কাফেরদের কথায় তুমি দৈনিক পথের মধ্যে কাটা বিছাইতা, ওই কাটাগুলান আমার পায়ে ঢোকানোর জন্য তুমি যে কাটা বিছাইতা, আমি সেই মুহাম্মদ। কথাটা শুনিয়া বুড়িমা লাফ দিয়া দাঁড়াইয়া এবার আমার দয়াল নবীর পাও ধইরা কান্দে আর বলে, বাবা মুহাম্মদ, আজকে কার পায়ে আমি কাটা বিছাইতাম? কাফেররা আমারে কুপরামর্শ দিয়েছে, ও বাবা মুহাম্মদ, আজকে আমি কাটা বিছাইতে পারি নাই, ঘরে অসুস্থ, আর তুমি আমার খবর নিতে আসছো। ও বাবা মুহাম্মদ, তোমার পাও দুইটা দাও, আমি তোমার পায়ে একটু চুমা দেব, তোমার পাও দুইটা একটু আগাইয়া দাও, যেই কাটা তোমার পার ভিতরে ঢুকছিল বাবা মুহাম্মদ, আজকে বাবা ওই কাটা গুলান আমি একটু ওই জায়গা গুলানে চুমা দিতে চাই। এবার দয়াল নবী কান্দে আর বলে, না মা, আপনার চুমা দেওয়া লাগবে না। বাজান, এই ছিল আমার নবী। আমার নবীর এক ইহুদির বাচ্চায় গাল মোবারক বাঁচাইয়া থাবর লাগা দিছে। আমার দয়াল নবী ইহুদির হাতটা পোছায় আর কয়, ও ইহুদি ভাই, তোমার হাতে ব্যথা পাইছনি? ও বাজান, আমরা সেই নবীর উম্মত। আজকে সেই আদর্শ আপনার আর আমার ভিতরে নাই। আরে কাফেরেরা ঘোষণা করিয়া দিছে, মুহাম্মদ আইছে, সবাই পালাও, নাইলে কিন্তু বাঁচবা না। যারে পায় তারেই ধরে, যারে পায় তারেই মারে। এক বুড়ি মারে তার ছেলে মেয়ে ফালাইয়া চলিয়া গেছে। আমার দয়াল নবী দেখে বুড়িমা একটা পোটলা নিয়ে ভালোভাবে হাঁটতেও পারে না, ভালোভাবে হাঁটতেও পারে না। এবার এই মুহূর্তে এই কথা শোনার পর এবার যখন সামনের দিকে অগ্রসর হয়ে যাইতে আছে, আমার দয়াল নবী কয়, বুড়িমা দৌড়াও কা পালাও কা? এবার বলতেছে, তুমি কি জানো না মুহাম্মদ যারে পায় তারেই মারে, তারেই কাটে, তারেই ধরে। কয়, ও বুড়িমা, তোমার কি ছেলে নাই? কয়, না, আমার ছেলে আছে, মেয়ে আছে, তারাই সমার কালে আমার কোনো খেয়াল নেয় না। এবার এই কথা শোনার পর বলতেছে বুড়িমারে, বলতেছে, বুড়িমা আমার কাছে তুমি পোটলাটা দাও। ও বুড়িমা, বুড়িমা কয়, তুমি কি এখন পোটলা চুরির বুদ্ধি নেছনি? কয়, বুড়িমা আমার কাছে পোটলাটা দেওয়ার লাঠি হিসাবে আমার হাতটা ধরো, এরপর তোমারে আমি যেই স্থানে যাবা ওই স্থানে পৌঁছাইয়া দিয়ে আসি। এবার বুড়িমার পোটলাটা আমার দয়াল নবী মাথার মধ্যে নিয়া এবার বুড়িমার হাতটারে বা দয়াল নবী লাঠি হিসাবে বুড়িমার দিকে হাতটা বাড়াইয়া বলতেছে, বুড়িমা এবার তুমি হাঁটো। এবার দুইজন হাঁটতে হাঁটতে হাঁটি হাঁটি পা করতে করতে এবার বুড়িমা হাউত করিয়া কান্দন লইছে। কয়, তোমার নাম কি, একটু নামটা বলো। এই সময় কালে আমার সন্তানও আমার পাশে ছিল না, আমার মেয়েও আমার পাশে ছিল না। বলনি এই সময় কালে তুমি আমার উপকারে দাঁড়াইছো, তুমি কে? এবার দয়াল নবী বলতেছে, না জানি আমার নাম শোনার পর বুড়িমায় বেহুশ হয়ে যায়। জিব্রাইল আমিন আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এই সময়ের কালে আপনি আপনার পরিচয় দিয়া দেন। এবার দয়াল নবী কান্দে আর বলে, বুড়িমা আমার মার নাম আমেনা, আমার বাবার নাম আব্দুল্লাহ। ও বুড়িমা আমার নাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বুড়িমা, যার ভয়ে গুহায় পালাও, আমি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বুড়ি মায়ের পোটলাটারে ফালাইয়া আমার দয়াল নবীরে কোলের মধ্যে জড়াইয়া এবার গুহার মানুষগুলো ডাক দিয়া কয়, বাইরা তোরা যার ভাই গুহায় পালাইছ, এমন সোনার মানুষ আর হইতে পারে না, এ মানুষ মারতে পারে না, এ মানুষ কতল করতে পারে না। তোরা যদি আয় আয় তাইলে আয়, আর নালে আমি বুড়ি মায় কালেমা পইরা মুসলমান হইয়া গেলাম। বাবা, আমরা সেই নবীর উম্মত। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, ও মাগো, আজকে মাহফিলের দিকে অগ্রসর হইয়া যাও। যুবক বন্ধুদেরকে বলবো, বাজান রে, আজকে যে যেখানে আছো সবাই আগে ভাগে মাগরিবের পরাপরি চলে আসিও, কারণ আজকে এই বাগানের ভিতরে মাওলার আশেকিন জাকিরিনেরা আইছে, যারা চক্ষু বুঝলে, চক্ষু বুঝিয়া মাওলারে যদি ডাক দেয়, আমার না কান্দার মনের বিশ্বাস মাওলায় ওর ডাকে সাড়া না দিয়া পারে না। এই জন্য বাজানদেরকে বলবো, যুবক বন্ধুদেরকে বলবো, আজকে যে আশেকরা আইছে ওদের সাথে সিনার সাথে সিনা লাগাইয়া একটু বসায় ভাই, ওদের সিনার মধ্যে মাওলার প্রেম ভরা, কারণ ওদের খানার কোনো পেরেশানি নাই, ওদের কোনো টেনশন নাই, ওদের বাড়ি ঘরেরও কোনো টেনশন নাই। ওরা হর হামেশা তালাশ অবস্থায় আছে, কোন জায়গায় গেলে আমার মাওলারে পাওয়া যাইবে, কোন জায়গায় গেলে আমার মাসুকের পরিচয় পাওয়া যাইবে। এই জন্য সকলদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, আপনার সন্তানদেরকে পায়ে হাত দিয়া হইল আজকে জান্নাতের বাগানের দিকে পাঠা দিও। ও বাজানরা, আমি দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকে যারা আসবে সহি সালামতে আলোচনা যেন করতে পারে, আল্লাহ যেন সকল প্রকার বালা মুসিবত বৃষ্টি থেকে আজকের মাহফিলকে কুদরতিয়াতে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ। যাও পাখি বলো তারে সে যেন ভোলে না মোরে, আমি হইলাম পথচারী পাখির দেওয়ানা। বান্ধবী রে বান্ধবী রে বান্ধবী, যার জন্য সাজলাম গুজলাম সে মরে গজবে নি। ও মাবুদ গো, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, সুদূর রংপুর থেকে আমার এক আশেক ভাই মাওলা আসিয়া হাজির হয়ে গেছে, আপনার ঘর বাইতুল্লাহ থেকে তাওয়াফ করিয়া আসছে। আল্লাহ আল্লাহ, রাঙ্গাবালি থেকেও আমার ভাইরা আসছে, আমতলি থেকেও আমার ভাইরা আসছে, মহিপুর থেকেও আমার ভাইরা আসছে, তালতলি থেকেও আমার ভাইরা আসছে। আল্লাহ জানি না কির জন্য আইসে, টাকাও দিতে পারবো না, পয়সাও দিতে পারবো না, ভালো খাওয়ানেরও অ্যারেঞ্জমেন্ট করতে পারি না। ও ভাইরা, কিয়ামতের ময়দানে যে রকমের আমারে আইসো, কিয়ামতের ময়দানে ফালাইয়া মরে যাইও না। ও ভাই, কিয়ামতের ময়দানে যদি দেখো না কান্দার হাতে জাহান্নামের শিকল, এ ভাই আমারে ফালাইয়া যাইস না, তোমরা তোমাদের হাত দিয়ে আমার একটু ধরিয়া লইয়া যাইও। ভাইরা, আমাদের বাড়িতে যখন আইয়েই পড়ছো, এলাকার সকল কবরবাসীর জন্য দোয়া করো। এত বৃষ্টির পানি যায়, কোন কবরের জানি আর পর জাহান্নামের আগুন জানি নেবে না। ও ভাইরা, আমি বাজান কারো কাছ থেকে কোনো টাকাও নি নাই, কোনো পয়সাও নি নাই, নিজের গলা বেচা টাকা দিয়াই আয়োজন করছি। বাজান, এই এলাকার সকল কবরবাসীর জন্য দোয়া করেন, আল্লাহ যেন সকল কবর গুলান জান্নাতের বাগান বানায় দেয়, আল্লাহ যেন সবাইরে মাফ করে দেয়, আল্লাহ যেন সবাইরে জান্নাতের ফয়সালা দিয়ে দেয়। ও আশেক ভাইরা, যেই বাড়ির দরজাতে ঢুকছো, হাতের বাম পাশে ঢোকবার কালে, আসবার কালে ডান পাশে আমার দাদু জান ঘুমায়, আমার কলিজার টুকরা আদরের বোন ঘুমায়, আমার কলিজার টুকরা চাচাতো ভাই ঘুমায়। সামনের বছর আইয়া দেখতে পারো ওই জায়গায় আমিও ঘুমাইতে পারি। ভাইরা একটু দোয়া করো, আল্লাহ যেন সকল কবর গুলান জান্নাতের বাগান বানায়া দেয়। আল্লাহ, বাবা আদম থেকে শুরু করি আজ পর্যন্ত যত মোমেন মোমেনাত মুসলিমিন মুসলিমাত মাটির নিচে অন্ধকার কবরে ঘুমায়, সকল কবর গুলান আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ বৃষ্টি বালা মুসিবত থেকে কুদরতিয়াতে হেফাজত করেন। আল্লাহ কুদরতিয়াতে হেফাজত করেন। আল্লাহ কুদরতিয়াতে হেফাজত করেন। আল্লাহ আজকে আলেম ওলামার মুখ থেকে এমন কিছু নসিহত বের করে দেন যা দ্বারা এলাকার সকলের হেদায়েতের জরিয়া হইয়া যায়। আল্লাহ সকলের হেদায়েতের জরিয়া হইয়া যায়। আল্লাহ এলাকার মা বোনদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার মা বোনদেরকে খাস পর্দা করার তৌফিক দান করে দেন। আল্লাহ এলাকার মা বোনদেরকে স্বামীর খেজমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ এলাকার মধ্যে আপনার রহমতের সাকিনা নসিব করে দেন। আল্লাহ এলাকার মধ্যে আল্লাহ আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় বরকত বাড়া দেন।